আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে আবার আমি তোমাদের সামনে আসলাম নতুন এক ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আলোচ্য বিষয় হচ্ছে বুয়েট ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তিতে যেসব প্রশ্ন বা পরীক্ষায় যেসব প্রশ্ন আছে এই সব বিষয়ের উপর ভিত্তি করে কিছু আলোচনা। তোমরা যদি ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো ইনশাআল্লাহ তোমাদের অনেক উপকার হবে। তাই চলুন সময় নষ্ট না করে আমরা একটু কাজের দিকে চলে যাই। আজকে আমি তোমাদের সামনে যেসব প্রশ্নগুলো আর কি ভিডিও ক্লাসের মাধ্যমে দেখাবো, এমসিকিউ প্রশ্ন হবে এবং সংক্ষিপ্ত প্রশ্নও হবে। তা আমিও লিখে রাখছি two tan theta by one plus tan square theta সমান সমান কত। আবার দুই নম্বর আছে tan forty degree into tan fifty degree into tan sixty ডিগ্রির মান কত। তিন নম্বরে আছে ট্যান ফিফটিন ডিগ্রি এর মান কত। এগুলো আমরা খুব সহজভাবে এবং অনায়াসে আমরা হিসাব করে বের করব। তো ততক্ষণে তোমরা আমার সাথে থেকো। প্রথমে আমি তিন নম্বর নিচ্ছি। তিন নম্বর কি দেওয়া আছে এখানে? ট্যান ফিফটিন ডিগ্রি লেখা যায় ট্যান ফিফটিন ডিগ্রি বিয়োগ কত? Thirty degree. তাহলে এখানে কিন্তু আমরা একটা সূত্র অ্যাপ্লাই করতে পারি, tan of A minus B. তো তোমরা অবশ্যই জানো যে গণিত ভালো বুঝতে গেলে, জানতে গেলে বা শর্টকাটে একটু দ্রুত গতিতে করতে গেলে অবশ্যই সূত্রগুলো তোমাদের ভালো ক্লিয়ার থাকতে হবে, তাহলে তোমরা খুব সহজভাবে বুঝতে পারবে। তাহলে প্রথমে আমরা tan of A minus B সূত্রে অ্যাপ্লাই করব। তাহলে এখানে কি আসবে? Tan fifteen degree minus tan thirteen degree, one plus tan forty five degree into tan thirty degree. তার কারণ ফর্টি ফাইভ থেকে থার্টি বাদ গেলে কিন্তু ফিফটিন ডিগ্রি হয়। সেই ক্ষেত্রে ট্যান অফ এ মানে এটাকে যদি এ মনে করি আর এটাকে থার্টিকে যদি বি মনে করি, তাহলে tan of A minus B tan A minus tan B by one plus tan A tan B. এখন আমরা মান বসাবো। ট্যান ফর্টি ফাইভ ডিগ্রির মান হচ্ছে ওয়ান মাইনাস ট্যান থার্টি ডিগ্রির মান হচ্ছে one by root three plus one into one by root three. এখন এখানে যদি হিসাব করে লসাগু করার পরে root three minus one by root three, root three minus one by এখানে কিন্তু আসে root three plus one, root three plus one, আর নিচে যে লসাগুর যে হর রুট থ্রি আর রুট থ্রি কাটা, এখন আমরা কি করব, লব হরকে রুট থ্রি মাইনাস ওয়ান দ্বারা গুণ করব। তাহলে এখানে কি হবে, root three minus one whole square, আর নিচে পাওয়া যাবে মাইনাস দিয়ে যদি আমরা এখানে রুট থ্রি মাইনাস ওয়ান দ্বারা যদি গুণ করি তাহলে এখানে হবে A square minus B square root three A square minus one. যেহেতু তোমরা একটু বোঝার চেষ্টা করবে এই জন্য আমি একটু ব্যাখ্যা করে বোঝা দিচ্ছি, তোমরা যখন বুঝবে খুব তাড়াতাড়িতে করতে পারবে তখন। যেহেতু আমি একটু ব্যাখ্যা করে বোঝা দিচ্ছি, এটা কিন্তু এখন A minus one whole square, যেহেতু আমি তোমাদেরকে এখানে বোঝা দিচ্ছি, তো পরীক্ষার হলে তো তোমাদেরকে এরকম বোঝানো লাগবে না, তখন শুধু দ্রুত গতিতে তোমরা হিসাব করবে। যেহেতু আমাকে তোমাদের সাথে কথা বলতে হয় এই জন্য একটু সময় লাগে আর কি। এখানে আমরা এ মাইনাস হোল স্কয়ার সূত্র যদি স্কয়ার করি তাহলে এখানে three minus two root three plus one by three minus one. এখন দেখি তিন আর একে চার, four minus two root three by কত টু। এখন এই টু দ্বারা ভাগ করে এখানে পাওয়া যায় টু মাইনাস রুট থ্রি। তাহলে এখন দেখো এই অপশনগুলোর মধ্যে কোথায় আছে টু মাইনাস রুট থ্রি, এই যে বিতে আছে। কত সহজভাবে হয়ে গেল, ইনশাল্লাহ তোমরা বুঝতে পেরেছো। এরপরে দুই নম্বর চলে যাব, তিন নম্বর শেষ হয়ে গেল। এরপরে দুই নম্বরে tan forty degree, tan fifty degree, tan sixty degree. এখন tan forty degree রেখে দিলাম। এখন টেনকে আমরা লিখতে পারি, এখানে কিন্তু কট ফর্টি ডিগ্রি আসে, তো কিভাবে আসে আমি তোমাদেরকে দেখাই দিচ্ছি। তাহলে tan of ninety degree বিয়োগ forty degree into tan sixty degree মান কিন্তু হচ্ছে রুট থ্রি, রেখে দিলাম। tan forty degree, যেহেতু এখানে নাইনটি ডিগ্রি মাইনাস সামথিং অর্থাৎ একটা সমকোণ আছে বিজোড় সমকোণ, এই জন্য টেন থেকে কট হবে, cot forty degree root three. এখন টেনের অপোজিট ওয়ান বাই কট, এই কট উপর নিচে কট কাটা যায়, এটাকে কি লেখা যায় ওয়ান বাই কট। তাহলে ওয়ান বাই কট অথবা ওয়ান বাই টেন কাটা যায় one, one into root three এটাই অ্যান্সার। আমাদের অপশনের মধ্যে কোথায় আছে রুট থ্রি? এ দেখো কত সহজ। যদি একটু হালকা সূত্র জানা থাকে তোমাদের, ইনশাআল্লাহ তোমরা খুব সহজভাবে বুঝতে পারবে। আর যদি তোমাদের সূত্র একটু যদি ডিসক্লিয়ার থাকে বা যা কম জানা থাকে, তাহলে তার আগে কিন্তু অবশ্যই তোমাদেরকে সূত্রগুলো ক্লিয়ার করে নিতে হবে। এই দুই নম্বর শেষ হয়ে গেল। এরপরে আমরা এক নম্বর চলে যাব। এক নম্বর এক নম্বর বলা হয়েছে যে এত সমান কত? খুবই সহজ, two tan theta by one plus tan square theta. খুবই সহজ, খুবই সিম্পল, যদি তোমরা মনোযোগী হও no problem. Two two tan theta one plus tan square সমান কি? Sec square theta, sec square theta. এখন two tan theta into one by sec হবে কস স্কোয়ার থেটা। আর একটু বিশ্লেষণ করি, টু ইন্টু টেনকে ভাঙালে কি হয়? Sine theta by cos theta into cos square theta. তাহলে কস দ্বারা এখানে ভাগ করে কস থাকে two sine theta cos theta. এটাই হচ্ছে উত্তর, আমাদের অ্যান্সার হয়ে গেছে বি নাম্বার। এই তাহলে দেখো এখানে এক মিনিট লাগে না, যেহেতু আমি তোমাদের সাথে কথা বলতে হয়, বুঝাইতে হয়, ব্যাখ্যা করে বুঝাইতে হয়, এই জন্য একটু সময় বেশি লাগে। আর তোমাদের যখন সলিউশন করবে, সূত্র যদি জানা থাকে ওই এক মিনিটও লাগবে না, তার আগে হয়ে যাবে ইনশাল্লাহ। তাহলে এই ছিল আমার আজকের ভিডিও ক্লাস তোমাদের সামনে। জানি না আমার এই ভিডিও ক্লাসটি তোমাদের কেমন লেগেছে, তা অবশ্যই তা অবশ্যই তোমরা কমেন্টসের মাধ্যমে জানিয়ে দেবে, আর সেই সাথে অন্যদেরকে জানার জন্য একটু বেশি বেশি শেয়ার করবে। আর ভিডিওটি ভিজিট শেষে কিন্তু অবশ্যই একটা তোমরা লাইক করে দেবে। আর যারা আমার এই ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে দেখছো তাদের জন্য অনেক অনেক ধন্যবাদ। আর যারা এখন আমার চ্যানেলটিতে নতুন, সাবস্ক্রাইব করোনি, দেরি না করে একটা অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দেবে। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।